Hey guys, welcome to my channel. আমি Maharaj। এখন আমরা কথা বলবো হচ্ছে সত্যি মাইরি, মানে এটা দারুণ দারুণ ভালো লাগে। এরকম বারংবার যতবার দেখতে পাবো, যা যা দেখতে পাবো তত তত ততবার তোমাদের সামনে তুলে আনবো। দেখো, অনেক দেব ফ্যান্সের বক্তব্য যে আমি তো জিৎ ফ্যান্সদের সমস্ত কিছু দেখিয়ে দিই সবসময়, যে জিৎ ফ্যান্সরা যখন দেবদাকে নিয়ে সেলিব্রেট করছে তখন সেটা আমি দেখিয়ে দিই, তাহলে যখন দেব ফ্যান্সরা জিৎদাকে নিয়ে সেলিব্রেট করছে সেটা আমি কেন দেখাই না? দেখো, তোমরা সবাই জানো আমি যবে থেকে চ্যানেল খুলেছি তবে থেকে একটা জিনিস আমি বারবার বলেছি যে আমি ফ্যান ওয়ারে বিশ্বাস করি না। দারুণ দারুণ একটা মুহূর্ত কিন্তু এখন ঘটতে চলেছে। তোমরা দেখলে বলবে বাহ কি ভালো লাগছে না দেখে, বলবে যে বাহ কি সুন্দর একটা মুহূর্ত, তাই না? তো এটা দারুণ দারুণ একটা মুহূর্ত, জাস্ট তোমাদেরকে দেখাই। এটা আমাকে প্রণব পাত্র পাঠালো, ও আমাকে পাঠিয়ে, ও একজন দেব ফ্যান, ও আমাকে বলছে দাদা একবার দেখো দেব ফ্যান ক্লাব থেকে জিৎদার ভিডিও পোস্ট করছে, তা আমি দেখবো বলে।
ফোন নম্বরের সাথে হাসি ফ্রি, এই বছরের গার্লফ্রেন্ড, সামনের বছরের স্ত্রী।
পেলে মিলছে মাস আমি হাজাবো হাস, আওয়ারার একটা পোর্শন শেয়ার করা হয়েছে এবং it's Shubho edits সেখান থেকে শেয়ার করা হয়েছে। তো ওর পেজটা আমি খুলে দেখলাম যে ও একদম দেবদার ফ্যান, মানে ও অ্যাকচুয়ালি তো ওর যে ডিপিটা লাগানো হয়েছে সেখানে কিন্তু দেবদার ছবি লাগানো হয়েছে, ভালো করে দেখতেই পাচ্ছ। এবং নানান ধরনের রিলস টিলস ও এডিট করে, মূলত দেবদার এরকম রিলসও এডিট করেছে।
একটা মেয়েকে দেখে।
আমি শুধু একটাই জিনিস ভাবছি যে কি যুগ ছিল না আমাদের সেই সময়, মানে সেদিন দেখা হয়েছিল হোক বা আওয়ারা হোক, এমন এমন ছবি ছিল যেগুলো রিওয়াচেবল বা এমন কিছু যেগুলো আজকের দিনেও প্রচণ্ড প্রাসঙ্গিক। মানে এইটাও যদি দেখি, I love you, মানে স্বর্ণযুগ যদি কিছু হয় আমার কাছে বাংলা সিনেমায় সেইটা এইটা, কারণ আমার চাইল্ডহুড সব কিছু রয়েছে এটার সাথে মানে জুড়ে। তো কোথাও গিয়ে না একটা দারুণ মুহূর্ত, এবং এটাও শেয়ার করেছে।
যদি কেউ না বোঝে, ভালোবাসাটা বুঝবে কি করে? ভালোবাসি না বলেও ভালোবাসা যায়।
বুঝতেই পারছো দেব ফ্যান্স একজন, এবং দেব ফ্যান্সরা কিন্তু সত্যি আমি এতটুকু শিওর যে তারা সবাইকে আপন করে নেয়, এটা আমি শিওর। আর জিৎদার ফ্যান্সরাও দেবদাকে প্রচণ্ড আপন করে নিয়েছে, আর কাকে কী করে যায় don't know, but জিৎদার ফ্যান্সরা রিসেন্ট টাইমসে দেখছি দেবদাকে খুব আপন করে নিয়েছে। তারা আর দেবদাকে নিয়ে নেগেটিভিটি করে না, তারা আর ভার্সেসে যায় না, যেটা আমার ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল যে হ্যাঁ জিৎ ফ্যান্সরা দেবদাকে নিয়ে এত আপন করে নিক যে আমরা দেব ভার্সেস জিৎ নয়, দেব অ্যান্ড জিৎ বলবো। সেই জায়গাটা কিন্তু কোথাও গিয়ে তৈরি হয়ে গিয়েছে। বুমেরাং হোক বা সেটা নানান ছবির মাধ্যমে হোক, নানান জায়গায় জিদ্দা দেবদার সম্পর্কের মাধ্যমে হোক, বা দুজনের বন্ধুত্বের মারফত হোক, বা দুজনের এই যে মানে ইন্ডাস্ট্রির পিলার তো দুই পৃথিবী, তো সেই জিনিসটার মাধ্যমে হোক, দেবদা কখনো জিৎদাকে কোথাও ছোটো করে না, জিদ্দা কখনো দেবদাকে কোথাও ছোটো করে না, এবং তার সঙ্গে ফ্যান্সরাও কিন্তু সেটা বুঝতে পারছে। দেখো সময় লাগবে হয়তো, কিন্তু আস্তে আস্তে তো সবারই বয়স বাড়ছে, সবাই বড় হচ্ছে, সবাই ইয়ে হচ্ছে, আর বাচ্চাপনা করার দিন কিন্তু নেই।
এবং একবার ভেবে দেখো সেই সময়টা কী সময় ছিল, মানে যে ছবি দেখো না কেন একটা আলাদা মজা ছিল, যে কারণে আজও সেগুলো প্রাসঙ্গিক, প্রতিটা শট, প্রতিটা ফ্রেম, প্রতিটা দৃশ্য। তাই সেই কারণে অনেকেই এরকম ধরনের ইয়ে করছে। তো প্রণব আমাকে এটা পাঠালো, পাঠিয়ে বললো যে দেখো দেব ফ্যান্সরা কীরকম জিৎদাকে সেলিব্রেট করছে নিয়ে। তো এটাই চাই কিন্তু, দেব ফ্যান্সরা জিৎদাকে নিয়ে সেলিব্রেট করবে, জিৎ ফ্যান্সরা দেবদাকে নিয়ে সেলিব্রেট করবে। এই যে সেলিব্রেশন মোমেন্ট, এগুলো চলতে থাকুক, তাতে কী হবে আলটিমেটলি, মানে আলটিমেটলি বাংলা ছবির ক্ষতি হবে, বাংলা ছবির ক্ষতি হবে বলছি, বাংলা ছবির ভালো হবে, এবং সেটাই তো আমরা চাই। মানে আমরা কেউ বাংলা ছবির ক্ষতি কি চাই? তুমি বা আমি, আমরা সবাই চাই বাংলা ছবির ভালো হোক, আমরা বাঙালিরা আরও উন্নত করি, এবং আমরা বাইরে গিয়ে বলতে চাই আমাদেরও যে আমাদের কাছে বাংলা আছে, আমাদের সেই বাংলায় দেবদা আছেন, জিৎদা আছে, এবং তারা এত এত প্রাণোজ্জ্বল কিছু জিনিসপত্র করে দিয়ে যাচ্ছেন, বা এত সুন্দর আমাদের কাছে দুটো বড় বড় সুপারস্টার আছে যারাও কিন্তু কোনো অংশে বিশ্বে কারোর থেকে কম না। এইটা আমাদের তো বলতে হবে। তো সবসময় যদি নিজেদের ভিতরে ফ্যান ওয়ার লাগিয়ে রেখে দিই তাহলে আমরা জীবনেও বড় হতে পারবো না। তো এটা যখন দেবদা জিদ্দা শেখাতে পেরেছেন এবং তোমাদেরকেও শেখাতে পেরেছেন, দেব ফ্যান্সরা এখন দেখি জিৎদাকে নিয়ে সেলিব্রেট করে, খুব ভালো লাগে দেখতে এবং পাঠায় বিভিন্ন মানুষজনেরা। আবার জিৎ ফ্যান্সরাও সেরকমভাবে দেবদাকে নিয়ে অনেক সময় সেলিব্রেট করেন, তো সেগুলো দেখতেও ভালো লাগে। আবার নেগেটিভিটিও অনেক দেখতে পাই, তো নেগেটিভিটি যেগুলো দেখতে পাই সেগুলোকে প্লিজ আস্তে আস্তে দেখো, একদিনে হাতের পাঁচটা আঙুল তো সমান না, একদিনে পাঁচটা আঙুলই কি সুন্দর হয়ে যাবে? মানে দেখতে হয়তো এই জায়গাটা কোনো কোনো আঙুলটা হয়তো এই জায়গাটা খোঁদা, এই জায়গাটা পরিষ্কার, এটা দারুণ একদম সুন্দর আঙুল, এই আঙুলটা হয়তো খুব আরও নোংরা, এই আঙুলটা হয়তো আরও পরিষ্কার। এই প্রত্যেকটা আঙুল ওই পেডিকিওর ম্যানিকিওর বলে না, সেইটা করে পরিষ্কার করতে হবে, এবং সেইটাই হচ্ছে দেবদা জিৎদার গাট ফিলিং। এবং তারা ফ্যান্সদেরকে বুঝিয়ে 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 না আঙুলগুলোকে পরিষ্কার করছে এবং কোনো খানা খন্দ আঙুলে থাকতে দিচ্ছে না। তাই প্রত্যেকটা আঙুল পরিষ্কার হতে হয়তো সময় লাগবে, কিন্তু অলরেডি সেই আগুনটা ছড়িয়ে পড়েছে, যেখানে আমরা দেবদা জিৎদা একসাথে সেলিব্রেট করব, দুই পৃথিবী বলে সেলিব্রেট করব। আমরা বলবো না যে দেবদার সিনেমা আলাদা আলাদা, যে দেবদার সিনেমা জিৎ ফ্যান্সরা বলছে, জিৎদার সিনেমা আর দেব ফ্যান্সরা বলছে, এটা চাই না। তো এটাই আমি বললাম। তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।